ও দিদি, তুই অতদিন কাই থেলুরা দেখতে পাই তোকে মরি তুই নাকি?
আয় হায়, মরে যাবো কি রে, আমি তো সেই বাপি দরকে যেতলি।
কি রে, তো ঘন ঘন বাপেদের কাছে একটু কি ব্যাপার? সেদিনও গেলু, আবার কালকেও বেলা এলু, ব্যাপার স্যাপারটা কি?
না রে, সে বাপে দরকার সেটি মনসা হয়েছিল না, হাঁড়ি ভাঙা পয়সা ফার্স্ট হয়েছি আমি, ও হাঁড়িটা পাইছি।
কি করে দিদি?
সত্যি করি রে, ও হাঁড়িটা কালকে তোলা রাঁধতলি কাই হয়েছে ধুইতে আসছি, আবার যা রাঁধবো।
তোর শুধু খাবার দাবার রান্না বান্না রাখ তো, শু পরে কথা কইব।
ও কিটা করু কত তাড়াতাড়ি।
ওই দিদি শুইচু, লক্ষ্মী ভান্ডারে 500 টাকা নু 1000 টাকা হয়েছে শুইচু?
না রে দিদি, ঘরেও তো থাইলিনি, ব্যাংকেও যাইনি অনেকদিন, যাইবো কি করিয়া?
আমি তো সেই মাসে লক্ষ্মী ভান্ডারে 500 টাকা তুইয়া লেলি, আমিও তো যাইনি 1000 টাকা হয়েছে বলিয়া, তানে তো কইতুন যাইতে পারলি।
সে 500 ঢুকু বা 1000 ঢুকু, এ ওলা উঠে সংসারে যা কাজ, কাউ যাবারও উপায় নেই।
লক্ষ্মী ভান্ডারে 500 টাকা নো 1000 টাকা পাবো, এত কাজ করবো কেন? শুয়া রইবু, গ্যাসে রান্না করবু, ফ্যানের বাতাস খাবো, টিভি দেখবু, এত কাজ করবো কেন?
তুই ঠিক করছো দিদি, 1000 টাকা পাই এত কাজ করবো কেন?
হ্যাঁ দিদি, তোর কাজ বাজ রাখতো, 500 টাকা নো 1000 টাকা হয়েছে, ব্যাংকে যাবো চ, এতদিন ব্যাংকে টাকা রাখা যাবে না।
হ্যাঁ দিদি, তুই তাহলে দাঁড়া, আমি তাড়াতাড়ি হাঁড়িটা ধুয়া করে দুলের সাথে যাবো টাকা দিতে।
হায়, তুমি অত কাজে যাওনি, ঘরে এটি কি করো?
ঘরে কি করো মানে? অত সকাল সকাল কাহারে রাজমিস্ত্রির কাজ হরে শুই?
আলসিয়ার ধাড়ি, আর সকাল আছে, বেলা 10টা বাজে এলো। কালকে সে ঝুড়ু আমার না হারে ফোন করতে হলো, তার ছাদ ঢালাই পড়বে বলে, যাবো কতবানি ছাদটা ঢালাই দিতে। হ্যাঁ
তুই রাজমিস্ত্রির কাজ করুন, আমি করি। সে মিস্ত্রি এসে কয়া চলেছে ঢালাই পড়বে আর আমাকে চলিতে হবে নি। আর এটি যে বর্ষাকাল যে রাস্তা যে কাদো হয়ে যাবে, তোর তো বাজে পা হড়কি করে পড়ে যাটু, সেটা আমাকে দেখতে হবে নি।
বাহ, কাজে যাওনি ভালো করছো, রাঁধবো কি আর খাবো কি? হাঁ কাটা বসাই বানি সেটা বাস যাবো, টাকা দাও।
দেখছো তো, দেখছো তো, এ শালা সংসারের জন্য অশান্তির শেষ নেই আর কি। তুই কি কানি, তোকে দেখতে পাওনি? এমনি বর্ষাকা পড়েছে, কাজ টাজ পাইনি লোকে রে, সে আবার যাবে বাজার করতে। আমার এখন হাতে হাতে এখন খাস ঠাস চলছে, এখন পয়সা টয়সা নাই, তুই যা তো।
হাতে খাঁচ পড়বেন তো কি? আজ 15-16 দিন শুইনি, কাজে যাবো কাজে যাবো, কাজে তো আর যাওনি। আমি লক্ষ্মী ভান্ডারে টাকা ফেলেছি, তুমি কাড়ি কাড়ি গিয়ে ওঠো আর ঘুরো ওঠো, টাকা কাই রইবে?
দেখছো তো, দেখছো তো, তোর সব খিচে খিচে কথা, তোর খিচে খিচে কথা আমার একদম ভাল লাগেনি। আচ্ছা হো, আজ পর্যন্ত তোর লক্ষ্মী ভান্ডার যতগা টাকা আমি খাইছি, যতগা টাকা লিছি, সব গা পাই পাই মিটিয়ে দেবো, যা।
তোমার ও কথা শুয়েছে আমার কান গা পচে এলো। আজ 3 বছর ধরে ব্যাংকে সোনা গা পড়ে আছে, ছাড়ি দেবো বলে তো ছাড়ি দাওনি, সংসারে আর পাউস রইবে।
এই মহিলাগুলার আর বুঝা গেল না, লক্ষ্মী ভান্ডার করে 500-1000 টাকার জন্য কত কিনা শুইতে হবে। এ ভগবান, তুমি তাড়াতাড়ি নারায়ণ ভান্ডারটা চালু করো ভগবান, আর আমাকে বাঁচাও ভগবান। তুই সে রোদের বেলা কাই বাড়ি চলে যাও?
কাই যাবো মানে? হাতে একটা ব্যাগ নিয়ে বাড়িছি, কাউ একটা কাজে যাবো বলে তো নি।
কাজে যা আর যাই যা, ঘরে একটা জ্যান্ত লোক আছে তো নি, তা কয়া যেতে হবে নি?
তোমাকে অত জমা খরচের হিসাব দিতে পারবানি, তুমি সরো তো, আমার দেরি হয়ে সরো।
আমি ব্যাংকে যাইনি লক্ষ্মী ভান্ডারের টাকা তুইতে, আইসে এখন দেখি ঘরে রান্না বান্ধা সব হয়েছে।
ও তো মাত্র বালের বটে 1000 টাকা, তার আবার ব্যাংক।
কি করো?
কিছু না তো, কিছু না। যাও তুমি যাও যাও।
হ্যাঁ সেটা হইলে হইলো, তা অকদা কথা কর সময় নাই, দেরি হয়ে যাবে। অটো বেয়াবে দেখো, তোমার আইসা না দেখি তুমি রাঁধে যেন রাখছো, নাই দিয়ে রাঁধেছো তোমার কপালে কষ্ট আছে আজকে।
সব ঢেমন চিতি বউ একটা, হ্যাঁ কাই একটা লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা পায়, তো 1000 টাকা পাওয়ার জন্য নিজেকে আম্বানি ভাবে না কি কে? সে যাতে ব্যাংকে, আর তার জন্য তরাস ফুটি রাখতে হবে। তার বাপ যেন আমাকে নিজে 12 মাসে চাকর ভাবছে।
এ তো সত্যি সত্যি পোড়া মাটা রাঁধেনি আর কি। ওই তুই পোড়া মাটি বসে বসে রিলস দেখুরু, তোকে যে রাঁধতে গেলে দুফালা খাবো কি মাটি খাবো নাকি অথবা?
মাটিটা তো তোর মতো ডাইনির খাবার রে, সেটাই খাও, আমাকে আপাতত জ্বালাই না। ও মা গো,
কি আমি জানিনি শালা লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা দেবো আর সময় তো খাইতে পারবো নি। যা তোর খাবো না, তুই ঘুমিয়ে বাড়ি যা।
তুই ও লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা দিল, আমাকে ঘরে দূর করে দিল, তো তোর ভালো হবে না, দাঁড়া দেখে নেবো তুই।
যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন, আরো 200 টাকা করে বাড়ানো হলো। এবং যখন আপনাদের বয়স 60 বছর হয়ে যাবে তখন অটোমেটিক্যালি এটা ওল্ড।
তুই খুনি ঝাঁটি তুলু বলে মনে হয়।
কি আমি ঝাঁটিব নি? ওখানে খবরে কি করলে তো শুনতে পারলো নি? 1000 নু 1500 হয়েছে, আমিও ঝাঁটিব। আমি ঘরে কাজ বাজ কোনো করতে পারবো নি, তুই কর লে ঝাঁটা।
দিতে হবে লক্ষ্মী ভান্ডার জন্য মারিয়ে ফেল।
কি বসে আর কি কাপড়টা ধুলে সাজা।
কি ব্যাপার, এটি বৌমার কাপড় কাছে রে, বৌমা ঘরে নেই নাকি অসুস্থ নাকি? ব্যাপারটা যা ঘরে দেখতে পারতো। হ্যাঁ কি বৌমা, সেটি আমার ব্যাগ কাপড় কাছে রে, তুমি এটি লালে লাপা করো তো, এটা কি ঠিক করো তো? হ্যাঁ
কি আমি কি লাড়ে লাপ্পা করিনি? তুমি আগে দেখো, দেখো আগে, তারপরে আমাকে কইও।
যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা করে পাবেন।
বৌমা বৌমা, এই কাপড়টা মনে হয় নোংরা হয়েছে, দিয়ে দিই।
না না বাবা, আই নোংরা হয়েছে, কালকে তো ধুইছি।
কি নোংরা হয়নি? এই তো এবারে নোংরা হয়েছে, এটা আমি ধুইতে দিয়েছি। তুমি সে লারে লাপাটা করতো নি, সে লারে লাপাটা করো, লারে লাপাটা করো। স্যার লক্ষ্মী ভান্ডারে 1000 নু 1500 হয়েছে, তুমি লারে লাপাটা করবো না কি করবো? তুমি সব লারে লাপাটা করো, লারে লাপাটা করো।
বাবা এ কি করো তুমি?
কি করলি অত তো যার দরকার নাই। দেখতে পাইছু বোমার চোখ টোক ঢুকিছে, চোখে নিচে কাই পড়িছে। বাজানু যা, ফ আর হলে কিনে লে যা, পটপট যা। মা তুমি খাও, আমি বাতাস করে দিই। মা তুমি চিপস খাও। মাটা আমার রোগা হয়েছে রে।
ও partha, তুই ওর পাশে কান্দিয়া কান্দিয়া হাতে ব্যাগ লেখাই চলে যাবো।
কাঁদবানি তো কি করবো ওরা লক্ষী ভান্ডারের জন্য বউ অতদিন জালি মারছে আমাকে, ওখানে ওরা বাবা পয়সা জুটছে, বউ মার কি চোখে কালি পড়ে যাবে, খাইতে পারেনি, রোগা হয়ে যাবে, এই জন্য ফল আর হরলিক্স হাতে বাড়িছে।
আমারও তো একই অবস্থা রে। এ কবি যে লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে নারায়ণ ভান্ডারটা চালু করবে সরকার, কে জানে বাবা। বউগুলা যেন সব যেন সাপের পাঁচ পা দেখছে আর কি।
ভান্ডার বন্ধ হয়েছে, নারায়ণ ভান্ডার চালু হয়েছে, ও লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে, নারায়ণ ভান্ডার চালু হয়েছে, ও লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে, নারায়ণ ভান্ডার চালু হয়েছে, ও লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে, নারায়ণ ভান্ডার চালু হয়েছে, ও লক্ষী ভান্ডার।
দাদা একটা কোনো কথা শুনলি বলে মনে হয় কি লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে?
হ্যাঁ জানো তো, লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে, নারায়ণ ভান্ডার চালু হয়েছে। এই লক্ষী ভান্ডারের জন্য আমার বউ আমাকে এক মাস ঘর বার কি দিচ্ছে, আমি শ্মশানে টং মেরে থাইলি। এবারে যাইডি আমি নারায়ণ ভান্ডারটা যে চালু হয়েছে, এবারে যাই ওকে দিয়ে আমি পা টিপাইবো। ও দাদা চলো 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 চলো।
কিটা কইলো শুনছু তো, লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে, নারায়ণ ভান্ডার চালু হয়েছে। শালিজি সাই খালি শুধু ফল খাবে, হরলিক্স খাবে, আজকে হরলিক্স খাবি ভাই, সাকে সাকে
আমিও ঘরটা যাই, আমাকে আমার মুখের উপর কথা কয়। আজকে ওকে দেখে নেবো, আজকে পা টিপে ছাড়বো, তুই দেখে নেবো।
দেখে বলছি। এই moli, বাড়ি আয়। এই moli, moli,
কি রে বড় মা, কি হয়েছে? কুত্তার মতন ঘাউ করছো কেন?
কিটা হইছে শুনলে না তুই? কুত্তার মতো ঘাউ ঘাউ কি রে, তুই বিলির মতো মিয়াও মিয়াও করবো।
কি কি হয়েছে কও দেখি। তুমি কুত্তার মতন ঘাউ করো কি আমি বিলির মতন ম্যাও ম্যাও করি? সে দেখে নেবো কি হয়েছে, কও কও।
লক্ষী ভান্ডার বন্ধ হইছে, নারায়ণ ভান্ডার চালু হইছে, লক্ষী ভান্ডার বন্ধ হইছে, নারায়ণ ভান্ডার চালু হইছে।
কি লক্ষী ভান্ডার বন্ধ হয়েছে? হায় রে গোপাল, কি হলো রে? লক্ষী ভান্ডার বন্ধ হলো।
কপাল চাপড়ি কোনো লাভ নাই, দিন শেষ হইছে। নারায়ণ ভান্ডার 2000 টাকা, 2000 টাকা মাসে, 2000।
দাঁড়িয়ে আছো কি রে? গাটা টিপ।